নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বাড়িতে মোটামুটিভাবে তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই আমি ব্লগটা স্টার্ট করলাম। যদিও বলেছিলাম তোমাদেরকে ব্লগ করব, তো হ্যাঁ আমি করি ব্লগ এখন। তো কাল হচ্ছে আমাদের বাড়ির মানে যে মেন বাৎসরিক কালী পুজো হয়, অনেকেই তোমরা জানো সেই কালী পুজো। তো আজ থেকে তো বাড়িতে সেই তোড়জোড় শুরু হয়ে গেছে, মেয়ের বিয়ের মতো একটা ব্যাপার। তো আজকে সকাল থেকে ব্লগটা কিছুতেই স্টার্ট করা হয়নি, এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এক্ষুনি ব্লগটা স্টার্ট করলাম। মুখ চোখের অবস্থা খুব খারাপ, কারণ হচ্ছে রোদ্রে রোদ্রে ঘুরে আর বলতে পারো এই সারাদিন এত পরিশ্রম হচ্ছে সেই কারণে। কালকে রাত্রে ঘুমিয়েছি রাত্রি 2টোর সময়, তো এই মাত্র বাড়ি ঢুকলাম তখন বাজে 2টো 2:30 মতো। তো স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। এখন ঘড়িতে বাজে 3:15, 3:30 বাজতে চললো। তো ব্লগটা স্টার্ট করলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো। মা কালীর অঙ্গরাগ হচ্ছে, বরুণদা করে এখন খুব সুন্দর, মানে মা কালীকে একদম আমাদের মনের মতো করে সাজিয়ে দেয়। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমাদের সোনামা এখন সাজছে আর আমাদের সাজাচ্ছে বরুণদা।
Hello guys.
আমাদের সুন্দরী সাজছে, কলকাটা খুব সুন্দর করেছে বরুণদা আমার মনের মতো। হচ্ছে আমাদের শিব বাবা, মুখটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে মা, এমনি করে এমনি করে দেখাচ্ছিলাম তো মনে হচ্ছে যেন ও দেখো, মনে হচ্ছে ওই দিকে তাকাইছে।
এই হচ্ছে তার স্বামী যে করেছে সবুজ সবুজ চোখগুলো, এই যে সেটা হচ্ছে বরুণদা করেছে। আর এই হচ্ছে কলকা, যেটা আমার খুব ফেভারিট, খুব পছন্দি হয়েছে, পছন্দি। চুলগুলো এখনো লাগানো হয়নি মা সোনার, আস্তে আস্তে হচ্ছে। আর আজকে শাড়ি পরানো হবে মা সোনাকে। মা সোনাকে আজকেই শাড়ি পরানো হবেই, তোমাদের সাথে শেয়ার করবো আমি, দেখতেই পাবি। সোনা মা আমাদের সাজুগুজু করছে, এবার পরবে এখন গয়না। সে এখন তার গয়নাগুলো স্বামীর মুখের ওপরে রেখেছিল পরবে বলে, বরুণদা সরিয়েছে। তো যাই হোক চলো, এই কানেরটা না পরিও না।
কানে পড়ায় না তো?
হ্যাঁ।
কাগজে কানে কেন পড়াবো, আর অরিজিনাল কানে তো।
হ্যাঁ, এই শিবের মুখটাও খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে বলছিস?
হুম। আর ক্রেডিট গোস টু বরুণদা, যে 2 বছর ধরেই করছে। কারোর যদি লাগে এমনি কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, আমি বরুণদার নাম্বার দিয়ে দেবো তাকে।
প্লিজ জানাবেন।
না, খুব সুন্দর মন দিয়ে কাজ করে বরুণদা। তো এখানে মা কালীর গয়না পরানো হয়ে গেছে, বরুণদা পরিয়েছে। তো বরুণদা এত সুন্দর মা কালীকে সাজায়, তো সামনে চুলগুলো আর কি লাগাবে, ওগুলো একটু পরে লাগাবে। আর এই হচ্ছে মা কালীর টোটাল লুক। তারপরে তো গয়না পরবেই আজকে। এই হচ্ছে তার স্বামীর লুক। আর এই দেখো, তো আমাদের এখানে সবাই মানে রূপোর চোখ দিয়েছিল অনেকে, তো মানসিক করে দিয়েছিল। তো এই চোখগুলো বরুণদা কি সুন্দর করে দিয়েছে। এই দেখো দাঁটাতে কত সুন্দর করে দিয়েছে চোখ, আর এখানে পা। তো কি সুন্দর বরুণদা যে হাতের কাজ, বরুণদার অসাধারণ কাজ, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো আমাদের এই মা কালী প্রায় 6-7 বছর আর আরও বেশি তো কম নয়। তো ওই একবার এসেছিল মাটির তৈরি মূর্তি হয়ে, যে বিসর্জন হয়ে যাবে এটাই কথা ছিল, কিন্তু ওই মা যে আমাদের থেকে যাবে সেটা কেউই জানতো না। তো ওই মা এত সুন্দর এখনও অবধি হয়ে আছে, তো সেটা একটা দারুণ ব্যাপার। আর বরুণদা অনেক সুন্দর করে রঙও করে দেয়।
মুরগি মুরগি।
বরুণদা অনেক সুন্দর করে রঙও করে দেয়। তো কত কত বছর হলো বলো?
তাহলে 7 বছর তো হবে।
7-8 বছর হয়ে গেছে। তো কত সুন্দর মা কালী এখনও হয়ে আছে। সে একবারই বানানো হয়েছিল, তো কথাও ছিল না মা কালীকে রাখার। আর আমার সব থেকে ফেভারিট পার্ট মা কালীর কলকা। চোখগুলো হচ্ছে বড্ড মায়াবী। এই মায়াবী কি যেন গানটা,
এই মায়াবী
হ্যাঁ, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে। তো আমাদের মা সোনার এখন প্রিপারেশন চলছে কালকে বিয়ের জন্য। আর প্রিপারেশন করছে হচ্ছে আমাদের অ্যাজ সেই সেম সেম বরুণ দা।
হ্যালো।
যে এত সুন্দর শাড়ি পরায়, তো সবাই প্রেমে পড়ে যায় শাড়ি দেখে। যাই হোক, আর এই হচ্ছে, হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি বরুণদার, কারো দরকার হলে অবশ্য। সত্যি ও এত সুন্দর শাড়ি পরায় বরুণদা, সবটাই, মানে শুধু শাড়ি বলতে গেলে এই কলকা, মেহেদি পরানো। তো এই যে কত বড় শাড়িটা মা কালীকে পরানো হচ্ছে, দেখো কি সুন্দরভাবে, প্রপার সুন্দরভাবে। তো তোমাদেরকেও আমি দেখাবো যদিও, কিন্তু হ্যাঁ তোমরা চুলটা দেখে কেউ ঘাবড়িও না, শেষ ফিনিশিংয়ে তোমাদেরকে দেখাবো কি হয় বিফোর আর আফটার। কালীর চুল লাগানো কমপ্লিট, এখন এখানে ডেকোরেশন চলছে।
আমাকে ছাড়ো, টান হচ্ছে না, ছেড়ে দাও, এখানে ভিড় বেঁধে যাচ্ছে।
এই হচ্ছে মা কালীর টোটাল লুক।
এবার কোচে কোচে ধরো, কোচে ধরো।
একটা কাজ করলে হয় না, তুমি একদিকটা স্পিন করো, আমি একদিকটা করি, তাহলে তো।